শুরু হয়েছে বরবাদ সিনেমা নিয়ে গভীর থেকে গভীর ষড়যন্ত্র। আমি আবারও বলছি, আবারও শুরু হয়েছে বরবাদ সিনেমা নিয়ে গভীর থেকে গভীর ষড়যন্ত্র। কিছু ওকিন্নি ফকিন্নির পোলাপাইন জোর খাড়ায়া, প্রভাব খাটায়া কিছু সিনেমা হল থেকে অলরেডি নামিয়ে দিয়েছে বরবাদ। খবরটি আতঙ্কজনক হলেও সত্যি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের বরবাদ মহাসমারোহে চলছে সারা বাংলাদেশ ব্যাপী। আঠারো তারিখ থেকে বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে। সেই বরবাদ সিনেমার সাফল্য অনেক চোর ছেচর উকিন্নি ফুকিন্নি পোলাপাইনের সহ্য হয় নাই, সেই জন্য সিরাজগঞ্জের একটি অডিটোরিয়াম থেকে জোরপূর্বক ক্ষমতা বলে নামিয়ে দেওয়া হয়েছে শাকিব খানের বরবাদ। এখন আমার কথা হচ্ছে, বরবাদকে নামিয়ে দিয়ে তোর কোন বাপের সিনেমাটা তোরা উঠাবি, তোর কোন আব্বার সিনেমাটা তোরা লাগাবি, আসলে সেটা জানি না, জানার বিষয়ও না। বাট এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, এই যে একের পর এক নোংরামিগুলো হচ্ছে, এটা আসলে দিন শেষে বাংলা সিনেমার খুব উপকার হচ্ছে না, মানে খুব একদম মহামারী উপকার করে ফেলাইতেছে তারা, মহামারী উপকার। সো এগুলো করে আসলে দিন শেষে ক্ষমতা খাটিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে হয়তোবা সিনেমাকে ধ্বংস করা সম্ভব, সিনেমাকে বাঁচানো পসিবল না। ক্ষমতায় কিন্তু কখনো সিনেমা বাঁচাতে পারে না, ক্ষমতায় কখনো কোনোদিন সিনেমাকে বাঁচাতে পারেনি, পারবেও না। এখন আমার কথা হচ্ছে, এই যে নোংরামিগুলো করে বরবাদ সিনেমাকে নামিয়ে দিচ্ছেন আপনারা, এটা কতটুকু ভদ্র সম্পূর্ণ কথাবার্তা, কিংবা এটা কতটুকু ভদ্র কাজকাম হচ্ছে যেটা আপনারা করছেন? এটা কি খুব ভালো কাজ করছেন? এটা কি অত্যন্ত ভদ্র, মানে ভদ্র মানে ভদ্রলোকের মতো কাজ করছেন? আমার কাছে মনে হচ্ছে না। প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের কাছে ভিডিওটি শেয়ার দেওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন, বরবাদ নিয়ে নোংরামি একের পর এক তো হচ্ছেই, শুরু থেকেই, সেই ওপেনিং ডে থেকে তার আগে থেকেই কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। তো এই ষড়যন্ত্রগুলো নিয়ে আসলে অনেকেই প্রতিবাদ করে, অনেকেই করে না। বাট অ্যাজ এ আমার কাছে মনে হয় যে এগুলো বলার দায়িত্ব আসলে আমার নিজেরও, কিন্তু সাকিব ভাইয়ের কন্টেন্ট আমি বানাই, তো সে জায়গা থেকে বলছি যে বরবাদকে আটকানো, বরবাদকে থামিয়ে দেওয়া, কিংবা বরবাদ নিয়ে একের পর এক ষড়যন্ত্র, নোংরামি করা, এগুলো আসলে কেন রে ভাই? কি দরকারটা আসলে এগুলো করে? এগুলো করে আবার আমি জানি না কতটুকু প্রফিট হয়। কারণ কি, একটা সিনেমাকে নামিয়ে দিলে যেটা হয়, আলটিমেটলি যে ব্যক্তি সিনেমাটা চালাচ্ছে তার লস, তাকে অডিটোরিয়াম ভাড়া দিতে হচ্ছে, কারণ সে তো দুই সপ্তাহের জন্য মিনিমাম হলে সে অডিটোরিয়ামটা ভাড়া নিছে, সো তাকে তো অবশ্যই ফুল পেমেন্টটা করতে হবে, তাই না? আবার এখান থেকে হচ্ছে প্রযোজকের লস, তো সব কিছু মিলে কিন্তু একটা লস প্রজেক্ট হচ্ছে। সো দিন শেষে কিন্তু এই ক্ষমতা খাটিয়ে, ক্ষমতা অপব্যবহার করে কিন্তু দিন শেষে কোনো লাভই হচ্ছে না, বাট আলটিমেটলি লস হচ্ছে। লস কার হচ্ছে? লস হচ্ছে সেই ব্যক্তি যিনি হচ্ছে সিনেমাটা নিয়েছেন, লস হচ্ছে তার যারা হচ্ছে সিনেমাটার মালিক, যিনি প্রডিউসার। সো আলটিমেটলি কিন্তু লস তাদের হচ্ছে। তো তাদের লস হওয়া মানে হচ্ছে বাংলাদেশের লস হওয়া, ইন্ডাস্ট্রির লস হওয়া, ইন্ডাস্ট্রির ক্ষতি হওয়া। তো সেই জিনিসটা কি আপনারা কিংবা তোরা কিংবা তুই বুঝোস না, নাকি জোর খাটায় ক্ষমতা বলে সিনেমাগুলো নামাচ্ছিস?
এগুলো আসলে নোংরামি প্রিয় সাকিবিয়ানরা, আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত ভয়াবহ লেভেলের নোংরামি এবং কি চক্রান্ত হচ্ছে। সো এই চক্রান্তকে যে কোনো ওয়েতে হোক রুখে দিতে হবে, যে কোনো ওয়েতে হোক ভেঙে দিতে হবে, কারণ এরা এত বেশি বেড়ে গেছে, এত বেশি পার পেয়ে গেছে, আসলে বলা বাহুল্য এরা আসলে কি চাচ্ছে কি চাচ্ছে না এটা আসলে মানে বোঝা খুব মুশকিল। আসলে এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটা আসলে আগে জানতে হবে। যাই হোক, দিন শেষে সাদা সাদা কালো কালোই থাকবে, আর যেটা ভালো সেটা ভালো গুণগান গাইবেই দর্শক, সেটা চলবে, ভালো জিনিস কেউ আটকাতে পারবে না, এটা প্রমাণিত। বরবাদকেও আটকানোর চেষ্টা করা হয়েছে, বাট ফাইনালি কোনোভাবেই কিন্তু বরবাদকে থামানো যায় নাই, থামানো যাবে না। বরবাদের যে রেস, বরবাদ যে স্পিডে চলছে, বরবাদের ঘোড়াটা, সো বরবাদকে থামানো যা স্বপ্নে ভাবা যায়, বাট বাস্তবিক অর্থে প্রেক্ষাপট ফিজিক্যালি এটাকে পসিবল না। হয়তো দুই একটা সিনেমা হল থেকে ধামকি ধুমকি দিয়ে ক্ষমতা খাটায় হয়তো বা নামানো পসিবল, বাট ইন্ডিভিজুয়ালি বরবাদকে মানে একদম ওয়াশ আউট করে দেওয়া আসলে এটা পসিবল না। সো যাই হোক, দিন শেষে আমরা চাই সিনেমা এগিয়ে যাক, বাংলা সিনেমা এগিয়ে যাক, বাট আপনারা যদি ষড়যন্ত্র করে থাকেন তাহলে আলটিমেটলি সিনেমা লস হবে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাই নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন।